কোচবিহার জেলার সুকটাবাড়ি এলাকায় একটি লুপ্তপ্রায় শকুন উদ্ধার হয়েছে। আজকে কয়েকজন শিশু সুকটাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার কলাবাড়ি ঘাট গ্রামে খেলতে গিয়ে একটি অসুস্থ শকুন দেখতে পায়। শকুন দেখতে পাওয়ার খবর শুনে এলাকার সমাজ সচেতন বাসিন্দা কাউসার আলম ব্যাপারী উপস্থিত হয়ে শকুনটিকে উদ্ধার করে নিয়ে এসে বন দফতরে খবর দেয়। লুপ্তপ্রায় শকুনকে দেখতে এলাকায় ভিড় জমে। উঠতি যুবকদের অধিকাংশের কাছ থেকে শোনা যায়, স্বচক্ষে এত কাছ থেকে জীবনে প্রথম তারা শকুন দেখল। শকুন উদ্ধার হয়েছিল সকাল 9:30টার কাছাকাছি সময়। দুপুর 12টার সময় বন দফতরের কর্মীরা এসে শকুনটিকে নিয়ে যায়। এই সময় সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন বিশিষ্ট সমাজসেবক নূর ইসলাম। তিনি জানান, শকুন এখন আর দেখতে পাওয়াই যায় না। লুপ্তপ্রায় শকুনকে বাঁচাতে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা দরকার। Bureau report, SLK news.
দাদা, আজ শকুনটা কিভাবে ধরা পড়লো?
আসলে শকুনটা ওই নদীর পাড়ে, এদিকে বাঁধের ওইদিকে পড়েছিল। ছোট বাচ্চারা মাঠে খেলতে যায় প্রতিদিনের মতো। এই মাঠে খেলতে গিয়ে ওরা দেখতে পায় শকুনটা অসুস্থ অবস্থায় আছে। তখন বাচ্চারা এসে আমাকে খবর দেয় এবং আমি বাচ্চাদের দ্বারাই এই শকুনটাকে উদ্ধার করে নিয়ে এখানে নিয়ে আসি এবং বন দপ্তরে ইতিমধ্যে খবর দেওয়া হয়ে গেছে। বন দপ্তর থেকে আমাকে এইমাত্র ফোন করলো, ফোন করে বললো যে ওদের গাড়ি আসতেছে এবং এই পশুটি যেহেতু লুপ্তপ্রায় পশু, না, পাখি, এর জন্য এই পাখিটিকে উদ্ধার করার জন্য বন দপ্তর থেকে সচেষ্ট হয়েছে এবং এর মানে ট্রিটমেন্ট অর্থাৎ উন্নত চিকিৎসার জন্য তারা উন্নত জায়গায় নিয়ে যাবে। রাজাভাতখাওয়া যে অভয়ারণ্য আছে এদের শকুনের, সেখানে হয়তো এরা নিয়ে যাবে। এই জন্য আমি বন দপ্তরে ফোন করে দিয়েছি। বন দপ্তর থেকে এই ইতিমধ্যেই গাড়ি রওনা দিয়েছে উদ্ধার করার জন্য।
এই শকুনটি কি অসুস্থ হয়ে পড়েছিল?
হ্যাঁ, অসুস্থ অবস্থায় পাওয়া গেছে।
কোথায় পড়েছিল এই শকুনটি?
এই আমাদের এদিকে বাঁধ, আগে তো নদী ছিল, নদীর চর ছিল, এটা তো এখন নদীর চর নেই, এখানে আবাদ হচ্ছে। তো ওখানেই কোনোভাবেই পড়েছিল, কিভাবে পড়েছিল আমরা জানি না, তবে অসুস্থভাবে পড়েছিল।
তা তোমার নাম?
আমার নাম কাউসার আলম ব্যাপারী।
ধন্যবাদ।